আর সফলতা তো আসছে 100%, এর কোনো দোরাই নেই, কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। বিরোধীরা যে ইস্যু নিয়ে যতই নাচানাচি করুক না, তাতে কোনো সমস্যা নেই, কারণ অনেক কষ্টে ঝড় ঝঞ্ঝাময় পরিস্থিতি, প্রতিকূল পরিবেশ, গভীর সমুদ্র, সবকটা ফ্যাক্টর থাকা সত্ত্বেও একদম নিরাপদে দক্ষ ড্রাইভারের ভূমিকায়, দক্ষ ক্যাপ্টেনের ভূমিকায় অবতীর্ণ হয়ে জাহাজকে আমরা তীরে পৌঁছে দিয়েছি। এটা অনেক দাপটের সাথে বলছি। এবং যে কটা কথা এর আগেও আমি বলেছি ভিডিও বার্তার মাধ্যমে বা লিখিত পোস্টের মাধ্যমে, সেগুলো সব আজও পর্যন্ত রয়েছে আমার পেজে, আপনারা দেখতে পারেন। কিন্তু তারপরেও যাদের কাজ হলো কেবল বিরোধিতা করা, তারা তো বিরোধিতা করবে। আমি আপনাদেরকে কোনো ফেক বার্তা দিইনি ইতিপূর্বে, আর আজও বলছি যে সফলতা সামনে অবশ্যই। আর আপনারা চোখে দেখতে পাচ্ছেন তার এবং কানেও শুনতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে আমরা পরিশ্রম করে আপনাদের জন্য সফলতাকে ছিনিয়ে আনছি এবং অলরেডি হাল ধরেছি, মানে তীরে নোঙ্গর করিয়ে দিয়েছি। আর সেই সুখবরটা আপনাদের পেতে লেট হচ্ছে, এটাই তো ফ্যাক্ট। সেটাও যাতে আপনারা খুব তাড়াতাড়ি পান সে ব্যবস্থাও আমি করব, শুধু এটুকুনি বললাম। এবার সেক্ষেত্রে আবার আপনারা যে বলেন যে স্যার মে মাসের মধ্যে হবে, তো মে মাসের মধ্যে না হলে আপনাকে সবাই অমুকের নাম ধরে বলবে আপনি অমুক, হ্যাঁ, বিগত নেতাদের কথা বা এখন অন্যান্য জাফর ভাই সংক্রান্ত যে সমস্ত নেতা রয়েছে তাদের নাম দিয়ে আপনাকে ওর মতো ভাববে। ভাবলে কি করা যাবে? বিষয়টা তো আমার হাতে নেই। আমি পরিপূর্ণ আশা করছি এই মে মাসের মধ্যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তার জন্যে আমি প্রতিনিয়ত মুভমেন্টও করছি, আপনারা চোখ কান খুলে রেখে সেটা নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন। আর আরেক দল কী করছে, তারা মুভমেন্ট করছে না, বাড়িতে বসে সেই উন্নয়নের বিরোধিতা করে যাচ্ছে। তাদের তো উচিত ছিল সহযোগিতা করা। আমরা তো এর আগেও বলেছিলাম, ভরা মঞ্চে মাইক্রোফোনে আমি সকলকে বলেছিলাম যে আপনারা আসুন, ঐক্যবদ্ধভাবে আমরা মুভমেন্ট করি এবং সফলতাকে চিনিয়ে আনি। এত বড় একটা সংগঠন, যেখানে একটা এত বড় সংসার এত দিন ধরে বঞ্চনা এবং বৈষম্যের শিকার, এত অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছে, তাহলে সেখানে এত রাজনীতি দলাদলি কেন? কিন্তু তারা আমার কথায় কর্ণপাত করেনি। আমি আগেও বলেছি বারবার যে আমি পরিপূর্ণ আশা করছি যে এই মে মাসের মধ্যেই আপনাদের সমস্যা মিটে যাবে। এখনও আমি পরিপূর্ণ আশা করছি মে মাসের মধ্যে আপনাদের সমস্যা মিটে যাবে, এটা এখনও আমি পরিপূর্ণ আশা করছি।